নমস্কার বন্ধুরা, লক্ষীর ভান্ডার বার্ধক্য, বিধবা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের জন্য আজ কিন্তু বিরাট বড় খুশির খবর। আপনারা প্রত্যেকেই জানেন আজ 4ঠা ডিসেম্বর, তাই লক্ষ্মী ভাণ্ডার, বার্ধক্য, বিধবা ও প্রতিবন্ধী ভাতাদের ডিসেম্বর মাসের টাকা দেওয়ার যেটি প্রসেস, সেই প্রসেস ইতিমধ্যে কিন্তু রাজ্য সরকার তরফ থেকে শুরু করা হয়েছে। সমস্ত নতুন ও পুরনো উপভোক্তাদের ডিসেম্বর মাসের পেমেন্ট স্ট্যাটাসে কিন্তু নতুন আপডেট চলে এসেছে। আপনার অনস্ক্রিনে ইতিমধ্যে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের একজন পুরনো সুবিধাভোগীর যে পেমেন্ট স্ট্যাটাস ডিসেম্বর মাসের, সেই পেমেন্ট স্ট্যাটাস আপনারা দেখতেই পাচ্ছেন ডিসেম্বর মাসের কিন্তু পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি চলে এসেছে। অর্থাৎ টাকা দেওয়ার যেটি কাজ, সেই কাজ কিন্তু ইতিমধ্যেই রাজ্য সরকার শুরু করে দিয়েছে। তাই ডিসেম্বর মাসের টাকা মা বোনদের অ্যাকাউন্টে কবে দেবে সেই নিয়ে কিন্তু রাজ্য সরকার আজ একটি বিরাট বড় ঘোষণা করেছে। অর্থাৎ ডিসেম্বর মাসের টাকা দেওয়ার কিন্তু ফাইনাল তারিখ জানিয়েছে। শুধু তাই নয়, এবার ডিসেম্বর মাসে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে মহিলাদের অ্যাকাউন্টে ডবল টাকা 2000 ও 3000 টাকা করে দেওয়ার কথাও কিন্তু ঘোষণা করেছে। তাই কোন কোন মহিলাদের এবার ডবল টাকা ঢুকবে, এছাড়াও ডিসেম্বর মাসের টাকা কোন জেলায় কত তারিখে দেবে সেটা কিন্তু এই ভিডিওটিতে জানাবো। এর পাশাপাশি বার্ধক্য, বিধবা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের ডিসেম্বর মাসের টাকা এবার কত তারিখ থেকে দেওয়া শুরু করবে সেটাও কিন্তু আজকের এই ভিডিওটিতে জানাবো। এই ভিডিওটিকে একটু স্কিপ না করে অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো বন্ধুরা, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা এবার ডিসেম্বর মাসে কোন জেলায় কবে টাকা ঢুকবে, কোন জেলাগুলিতে আগে এবং কোন জেলাগুলিতে পরে টাকা ঢুকবে, এছাড়াও কোন কোন মহিলাদের অ্যাকাউন্টে এবার ডিসেম্বর মাসে ডবল টাকা ঢুকবে সেই বিষয়ে কী জানিয়েছে সমস্ত বিষয় কিন্তু এই আর্টিকেলটিতে উল্লেখ করা হয়েছে। এখানে প্রথমেই বলা হয়েছে লক্ষ্মী ভাণ্ডার, বার্ধক্য, বিধবা ও প্রতিবন্ধী ভাতায় বড় ঘোষণা, ডিসেম্বর মাসের টাকা কবে ঢুকবে। তো কবে ঢুকবে সেটা কিন্তু বলেছে। লক্ষ্মী ভাণ্ডার, বার্ধক্য, বিধবা ও প্রতিবন্ধী ভাতা প্রকল্পে আজ দারুণ সুখবর। 1 ডিসেম্বর শুরু হতে না হতেই ডিসেম্বর মাসের টাকা দেওয়ার কাজ শুরু। রাজ্য সরকারের তরফে আজ বড় ঘোষণা, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে এবার ডিসেম্বর মাসের মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ডবল টাকা 3000 ও 2000 টাকা ঢুকবে। রাজ্য সরকারের তরফে আজ ডিসেম্বর মাসের ফাইনাল তারিখ ঘোষণা। আগামীকাল থেকে মহিলাদের ডিসেম্বর মাসের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে। আগামীকাল রাজ্যের 12টি জেলায় টাকা ঢুকবে, এছাড়াও 8টি জেলায় দ্বিতীয় ধাপে টাকা ঢুকবে। তাই এবার কোন জেলায় কবে টাকা ঢুকবে, এছাড়াও বার্ধক্য, বিধবা, প্রতিবন্ধী ভাতার টাকা কবে ঢুকবে দেখুন। তো আপনারা বুঝতেই পারলেন, এখানে কিন্তু স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে আগামীকাল থেকেই মহিলাদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে। অর্থাৎ রাজ্য সরকারের তরফ থেকে ডিসেম্বর মাসে টাকা দেওয়ার কিন্তু ফাইনাল তারিখ ঘোষণা করেছে। এবার ডিসেম্বর মাসে অনেক মহিলার অ্যাকাউন্টে কিন্তু 3000 ও 2000 টাকা করে ঢুকবে। তো কোন জেলায় কবে টাকা ঢুকবে, এছাড়াও কোন কোন মহিলারা ডবল টাকা পাবে, এর সাথে বার্ধক্য, বিধবা, প্রতিবন্ধীর টাকা কবে ঢুকবে সেটা কিন্তু নিচে উল্লেখ করা হয়েছে। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে নতুন ও পুরনো মহিলাদের জন্য আজ বিরাট খুশির খবর। প্রত্যেক মাসের মতো এই ডিসেম্বর মাসেও লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়ার কাজ 1 ডিসেম্বর থেকেই শুরু করা হয়েছে। ডিসেম্বর মাসের পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি এসে গিয়েছে। তো আপনারা বুঝতেই পারলেন ডিসেম্বর মাসের পেমেন্ট স্ট্যাটাসে কিন্তু ইতিমধ্যেই সমস্ত মহিলাদের কিন্তু পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি চলে আসছে। রাজ্য সরকারের ঘোষণা অনুযায়ী আগামী 4 ডিসেম্বর থেকে 5ই ডিসেম্বরের মধ্যে মা বোনদের অ্যাকাউন্টে টাকা ঢুকতে শুরু করবে এবং 12 তারিখের মধ্যেই বাকি সমস্ত জেলা মহিলাদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। ডিসেম্বর মাসে এবার 1000 ও 1200 টাকা মোট তিনটি ধাপে দেওয়া হবে। প্রথম ধাপে 12টি জেলায় 4 ও 5ই ডিসেম্বর টাকা দেওয়া শুরু করা হবে। বুঝতেই পারলেন ডিসেম্বর মাসে মোট কিন্তু এবার তিনটি ধাপে টাকা দেওয়া হবে। প্রথম ধাপে কিন্তু 12টি জেলায় অর্থাৎ 4 থেকে 5ই ডিসেম্বর টাকা দেওয়া শুরু করবে। যে সমস্ত মা বোনদের গত অক্টোবর ও নভেম্বর মাসের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পায়নি, সেই সমস্ত মা বোনেরা এবার ডিসেম্বর মাসে ব্যাঙ্ক অ্যাকাউন্টে ডবল টাকা দেওয়া হবে। জেনারেল মহিলারা 2000 ও 3000 টাকা, এছাড়াও তপশিলিভুক্ত মহিলারা 2400 ও 3600 টাকা পাবে। এই ডিসেম্বর মাসে মা বোনদের অ্যাকাউন্টে এই টাকা ঢুকবে। তো আপনারা বুঝতেই পারলেন এখানে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে যে মহিলারা কিন্তু অক্টোবর কিংবা নভেম্বর মাসের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পায়নি কোনো সমস্যা থাকার কারণে, সে মা বোনদের অ্যাকাউন্টে এবার কিন্তু ডবল টাকা অর্থাৎ 2000 ও 2400 টাকা, এছাড়াও 3000 ও 3600 টাকা করে কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবে। অর্থাৎ একসাথে কিন্তু দুইটি কিংবা তিনটি মাসের টাকা কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে। প্রথম ধাপেই 4 ও 5ই ডিসেম্বর বীরভূম, কালিম্পং, কোচবিহার, আলিপুরদুয়ার, পূর্ব পশ্চিম মেদিনীপুর, পূর্ব পশ্চিম বর্ধমান, নদিয়া, পুরুলিয়া, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ 24 পরগনা জেলার মা বোনদের অ্যাকাউন্টে ডিসেম্বর মাসের টাকা দেওয়া শুরু করা হবে। তো আপনারা বুঝতেই পারলেন প্রথম ধাপে এই জেলাগুলিতে 4 ও 5ই ডিসেম্বর কিন্তু প্রথমে টাকা দেওয়া শুরু করবে। বেশিরভাগই এই জেলার মা বোনেরা কিন্তু টাকা পাবে। তো আপনারা কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। এছাড়াও দ্বিতীয় ধাপে 6 ও 7 তারিখে দার্জিলিং, জলপাইগুড়ি, উত্তর ও দক্ষিণ দিনাজপুর, কলকাতা, মালদা, মুর্শিদাবাদ ইত্যাদি জেলাগুলি মহিলাদের অ্যাকাউন্টে বেশিরভাগই টাকা দেওয়া হবে এবং 12ই ডিসেম্বরের আগে সমস্ত সুবিধাভোগীর ব্যাঙ্ক অ্যাকাউন্টে ডিসেম্বর মাসের 1000 ও 1200 টাকা ঢুকবে। তো আপনারা বুঝতেই পারলেন 6 ও 7 তারিখে বাকি সমস্ত জেলার মা বোনদের অ্যাকাউন্টে কিন্তু ডিসেম্বর মাসের টাকা ঢুকবে। এছাড়াও 12ই ডিসেম্বরের আগে সমস্ত সুবিধাভোগীর অ্যাকাউন্টে এবার কিন্তু ডিসেম্বর মাসের যে 1000 এবং 1200 টাকা সেই টাকা কিন্তু দেওয়া হবে। এবং বার্ধক্য ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের আগামী 8 ও 9 ডিসেম্বর থেকে টাকা দেওয়া শুরু করা হবে এবং 25শে ডিসেম্বর পর্যন্ত এই টাকা দেওয়া চলবে। তো আপনারা বুঝতেই পারলেন যারা বার্ধক্য, বিধবা ও প্রতিবন্ধী ভাতা প্রকল্পে উপভোক্তা রয়েছেন নতুন ও পুরনো, তাদের এবার ডিসেম্বর মাসের যে 1000 টাকা সেটা কিন্তু এবার 8 থেকে 9 তারিখে দেওয়া শুরু করবে এবং 25শে ডিসেম্বর পর্যন্ত তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এবার কিন্তু ডিসেম্বর মাসের যে টাকা সেটা কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে।